তুলা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2026 সালের রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের সপ্তম রাশি তথা তুলা রাশি। ইংরেজিতে তুলা রাশিকে বলা হয় লিব্রা। তুলা রাশি যার অধিপতি গ্রহ হলো শুক্র। এই তুলা রাশির জাতক জাতিকাদের 2026 সালে যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে বা 2026 সালটি তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেগুলি নিয়েই আমরা আলোচনা করব। আলোচনার মূল বিষয় হলো দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু, কেতু এই সমস্ত গ্রহ এবং ছায়া গ্রহগুলি মূলত সব রাশির ক্ষেত্রেই জীবনে উত্থান পতন ঘটিয়ে থাকে। তাই 2026 সালে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি চরিত্র, কি স্বভাব, কি আর্থিক উন্নতি, কি চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহ, কিভাবে আপনার জীবনযাপন, কতটা আপনি উন্নতি করতে পারবেন সেটা নিয়েই আজকে আমরা কথা বলবো। এরই পাশাপাশি কোন কোন বিষয়ে বিশেষ বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে বা প্রতিকার কী রয়েছে এইগুলিও জানানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। 2025 সালে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম তুলা রাশির সাপেক্ষে, যেগুলো কিন্তু তুলা রাশির জন্য মোটেই সুখকর বা পজিটিভ ছিল না। সেই যে 2020 সাল থেকে 2025 সাল পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে শনি, রাহু, কেতু কিংবা বৃহস্পতি বা সূর্যের নিচস্থ বা পীড়িতভাবে অবস্থানের ফলে তুলা রাশির মানুষদের বিভিন্ন দিক থেকে ভোগান্তি চলেই যাচ্ছিল। এরই পাশাপাশি তুলা রাশির সাপেক্ষে পঞ্চমভাবে অবস্থান করলো রাহু এবং ষষ্ঠভাবে অবস্থান করলো শনিদেব। তবুও যদিও সেখানে নবমভাবে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করলেন, কিন্তু রাহু থাকার কারণে বৃহস্পতির সাথে সৃষ্টি হলো গুরু চণ্ডাল দোষ, যার প্রভাবে গুরুজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, বাবা মায়ের সাথে, শ্বশুর শাশুড়ির সাথে কিংবা যে কোনো ক্ষেত্রে মানুষজনদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় মনোমালিন্য দেখা দিল। তার মানে দেবগুরু বৃহস্পতি এবং রাহু গুরু চণ্ডাল দোষের কারণে বিভিন্ন দিক থেকে 2025 নানা রকম দিক থেকে সমস্যা দেখা দিল। এরই পাশাপাশি বৃহস্পতির এই নিচস্থভাবে অবস্থানের কারণে অর্থনৈতিক ডামাডোল তৈরি করলো। রইল বাকি কেতু, যে অবস্থান করছিল তুলা রাশি হিসাবে একাদশ ভাবে, যার কারণে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্যের পাশাপাশি সম্পর্কের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ, অর্থনৈতিক কোনো ফ্রড কেসে জড়িয়ে যাওয়া, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া, এরকম সমস্যা দেখা দিল। শনি অবস্থান করলো ষষ্ঠ ঘরে, যার কারণে রোগ শত্রুতা বৃদ্ধি পেতে থাকলো। অন্যদিকে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় বাধা দিল। অর্থাৎ না বৃহস্পতি, না রাহু, না শনি, না কেতু কেউই শুভ ফলাফল দিতে পারেনি 2025-এ তুলা রাশির মানুষদেরকে, যার ফলে অর্থনৈতিক সংকট দেখলাম, পাশাপাশি এমন এমন প্রবলেম দেখলাম যেখানে আমার লোন নিতে হয়েছে, শখের বা পছন্দের জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে, অন্য মানুষজনদের কাছ থেকে হেল্প নিতে হয়েছে, এমন অবস্থাও গেছে। পাশাপাশি আপনার সাথে অন্য মানুষজনদের নানা রকম বিবাদ সৃষ্টি হয়েছে, সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়েছে। এখানে সম্পর্ক বলতে পরিবারগত দিক থেকে হোক, স্বামী স্ত্রীর সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, শ্বশুর শাশুড়ির সাথে হোক, বা বিভিন্ন যে কোনো সম্পর্কের ক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি হয়েছে। বিবাহে বাধা, স্বাস্থ্যে অবনতি, মেয়েদের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ নানা রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হয়েছে এই তুলা রাশির মানুষদেরকে। তবে 2026 তুলা রাশির জন্য আসছে শুভ পরিবর্তন। তাই 2026-এ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয় তাহলে 2026-এর প্রথম 4 মাস অর্থাৎ 2026-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 4টি মাসের মধ্যে অর্থনৈতিক পরিস্থিতি, অর্থ ভাগ্য অনেকটাই ভালো হবে বলা যেতেই পারে। প্রথম 4 মাসের মধ্যে আর্থিক সমৃদ্ধি অনেকটা স্ট্রং অবস্থায় হবে, কারণ দেবগুরু বৃহস্পতি তুলা রাশি এবং লগ্নের সাপেক্ষে এরপর নবম ভাবেই অবস্থান করছে, কিন্তু সেখানে রাহুর আর কোনো প্রকোপ থাকছে না। তাই বৃহস্পতি সরল গতিতেই এগোবে, যার ফলে 2025-এ দেবগুরু বৃহস্পতি তুলা রাশির মানুষদের যে কাঙ্ক্ষিত ফলটি প্রদান করতে পারেনি, 2026-এ কিন্তু আপনাদেরকে সম্পূর্ণরূপে শুভ ফল প্রদান করবে। পাশাপাশি যারা লোনের সমস্যায় ভুগছিলেন বা লোন নিয়ে চিন্তায় আছেন তাদের জন্য কিন্তু বিভিন্ন দিক থেকে সেই সমস্ত সমস্যার অবসান ঘটবে। ব্যাংকিং সেক্টরে, ফাইন্যান্স সেক্টরে বা বিভিন্ন ক্ষেত্রে যারা ঋণের জালে জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে ঋণ মুক্তি করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সেই জায়গায় সমস্যা ঘটবে, অবস্থান ঘটবে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, অর্থ ইনকামটা এবং অর্থের সেভিংসের মাধ্যমে আপনি ঋণ মুক্তির পথে পরিবর্তন আসছে। অন্যদিকে অর্থনৈতিক দিক থেকে একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসবে আর্থিক প্রাপ্তিযোগ এবং সম্পদের যোগ। হঠাৎ করেই কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনাও হবে প্রবল। 2026-এ তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো সম্পর্কের দিকটা যদি দেখা হয় তাহলে আমরা সাধারণত জানি যখনই কোনো রাশি বা কোনো লগ্নের বারচাটে নবমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে এবং লগ্নে সূর্য অবস্থান করে তখনই কিন্তু সম্পর্কের জায়গায় স্ট্রং পয়েন্ট চলে আসে এবং নেগেটিভ প্রভাবগুলি, কুপ্রভাবগুলি সেই রাশির ওপর থেকে ধীরে ধীরে চলে যায়। অর্থাৎ এতদিন ধরে 2025 সালে তুলা রাশির জাতক জাতিকাদের উপর সম্পর্কের জায়গায় যে কুপ্রভাবগুলি চলছিল সেগুলি কিন্তু কমে যাবে। আপনি বা আপনারা যে কোনো ক্ষেত্রে সম্পর্কের জায়গায় যে নিজেদের অজান্তে ভুলগুলি করে চলেছিলেন বা কী কী ভুলের কারণে আপনি পিছিয়ে পড়ছিলেন, আপনার সফলতা আসছিল না, অতিরিক্ত অর্থ ব্যয় হচ্ছিল, আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে পারছিলেন না, সেই সমস্ত কিছু কিন্তু আপনার লাগামের মধ্যে আসবে এবং ধীরে ধীরে সমাধানও ফিরে পাবেন। যেহেতু এখানে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে নবমভাবে অবস্থান করছে এবং সূর্য অবস্থান করতে চলেছে আপনার অষ্টম ভাব থেকে লগ্নস্থ ভাবে, তাই সম্পর্কের জায়গায় আপনারা যেমন শুভ ফল পাবেন, এরই পাশাপাশি যাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে অতিরিক্ত পরিমাণে অর্থর খরচ বা বিলাসিতা বৃদ্ধি পেয়ে যাচ্ছিল, আপনি আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে পারছিলেন না, যেই পরিমাণে অর্থ ইনকাম করছেন তার দ্বিগুণ পরিমাণে অর্থ খরচ হয়ে যাচ্ছিল, এইরকম একটা সমস্যা, এইরকম একটা প্রবলেম দেখা দিচ্ছিল, সেই জায়গাটা এরপর লাগামের মধ্যে আসবে। এরই পাশাপাশি দেখা যাচ্ছে বিভিন্ন কারণে বিভিন্ন মানুষজনদের সাথে আপনার রিলেশন বা সম্পর্কের অবনতি হয়েছে কিংবা বিভিন্ন ক্ষেত্রে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, সেই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রের পর মিটে যাবেই। মানুষজনদের সাথে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে কমিউনিকেশন বৃদ্ধি পাবে। আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক সমস্যার সমাধান করতে পারবেন। আর অনেকের ক্ষেত্রে বিবাহিত জীবনে নানা রকমের ঝুট ঝামেলার মধ্য দিয়ে যেতে হচ্ছিল, সুখ শান্তি যেন খুঁজেই পাচ্ছিলেন না, নিজে থেকে নানা রকমভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তবুও সেই অশান্তি যেন আর মিটছে না, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যার সমাধান হবে। পাশাপাশি যারা প্রেমের বন্ধনে আবদ্ধ থেকেও অশান্তি বা বিভিন্ন রকমের টেনশনের মধ্য দিয়ে যেতে হচ্ছিল, প্রেমটা কি আদৌ শেষ পর্যন্ত সাকসেস হবে কিংবা প্রেমিক প্রেমিকা ছেড়ে চলে যাবে না তো, এইরকম একটা যে দুশ্চিন্তার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি শুভভাবে যেতে চলেছে। মুদ্রা কথা হলো 2026 সাল তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম এবং বিবাহিত জীবন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাটা যথেষ্ট শুভভাবে প্রভাব বিস্তার করবে। এর পাশাপাশি হেলথ horoscope 2026-এ হেলথ অর্থাৎ স্বাস্থ্যের দিকটা দেখতে গেলে এতদিন ধরে আপনি বা আপনারা যে সমস্ত দিক থেকে শরীর স্বাস্থ্যের জায়গায় রোগ জ্বালার মধ্যে দিয়ে যাচ্ছিলেন তাদের মূল কারণই ছিল ষষ্ঠ ঘরে শনির অবস্থান। নানা রকম দিক থেকে চেষ্টা করেও আপনারা এতদিন স্বস্তি ফিরে পাননি। মেয়েদের ক্ষেত্রে আবার নানা রকম গাইনো সমস্যা ছিল, নানা রকম সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল এতদিন, তাদের ক্ষেত্রে কিন্তু এরপর সেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। এরপর আপনি এবং আপনারা নিজে থেকেও সেটা অনুভব করতে পারবেন, স্বাস্থ্যের জায়গায় একটা সুস্থতা ফিল করতে পারবেন। শুধু তাই নয়, পিতামাতার বা আপনার সন্তানদেরও স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম হচ্ছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে একটা সমাধান ফিরে পাবেন, স্বাস্থ্যগত দিক থেকে উন্নতির যোগ লক্ষ্য করা যায়। এরই পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে আপনারা কোনো না কোনোভাবে শত্রুতার কবলে পড়ে যাচ্ছিলেন, এরই পাশাপাশি পরিবার থেকে বাইরে বেরোলে নানা রকম দিক থেকে একটা বিপদগ্রস্ত হয়ে যাচ্ছিলেন, তাদেরকে বলবো আপনারা অবশ্যই কৃষ্ণের এই মন্ত্রটি উচ্চারণ করুন, শুভ ফল পাবেন। কৃষ্ণায় বাসুদেবায় হরয় পরমাত্মানে, এই মন্ত্রটি উচ্চারণ করুন, ভীষণ ভীষণ স্বাস্থ্যগত দিক থেকে শুভ ফল পাবেন। অনেকে আবার তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল বৈবাহিক কারণে হোক, সামাজিক কারণে হোক, সম্পত্তি সংক্রান্ত বিষয় হোক, কিংবা যে কোনো ক্ষেত্রে যে কোনো প্রভাবে আপনি কিন্তু আইনি জটিলতা বা মামলা মকদ্দমার জালে জড়িয়ে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে 2026-এর ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এই চারটি মাসের মধ্যেই মামলা মকদ্দমা থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেকের ক্ষেত্রে 2026-এর জানুয়ারি থেকে কিন্তু সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকলে এরপর আপনার পক্ষে সুস্থির সুন্দর হবে, পরিস্থিতি অনেকটাই মিটে যাওয়ার লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসে তুলা হিসাবে কি 2026 সালে মঙ্গল, বুধ এবং শুক্রের প্রভাব। নবমভাবে অবস্থানকারী বৃহস্পতির পাশাপাশি দশমভাবে প্রবেশ করছে মঙ্গল তথা লাল গ্রহ, এরই পাশাপাশি সপ্তমে বুধ শুক্র। আমরা জানি এই মঙ্গল এবং বুধের কারণে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে সাহস এবং কর্মের জায়গায় পরিবর্তন আনবে। মঙ্গল হলো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাহস এবং কর্মের প্রতীক। তাই এই সময়কালের মধ্যে, এই বছরের মধ্যে আপনাদের জীবনে কর্মক্ষমতা, আত্মবিশ্বাসের মাত্রা বহু গুণে বাড়িয়ে তুলবে। বহুদিনে থেমে থাকা কাজ বা স্বপ্ন কিংবা কোনো প্রকল্প, সেগুলি ক্ষেত্রে গতিশীলতা ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কোনো কাজ যেগুলি এতদিন হব হব করে হয়নি বা থেমেছিল কিংবা আটকে ছিল, সেগুলি ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। কাজের জায়গায় আপনি নতুন নতুন চ্যালেঞ্জ নিতে আগ্রহী হয়ে উঠবেন এবং বেশিরভাগ ক্ষেত্রেই আপনি সফল হবেন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, কিংবা যদি নিজের ব্যবসা থাকে সেই জায়গাটা থেকে নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া বা নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তির শুভ সময়, শুভ যোগ আসছে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ এরপর 2026 সালে তুলা হিসাবে কে শুভ প্রভাব ফেলতে চলেছে। বৃহস্পতি এবং শনি তুলা রাশির ওপর শক্তিশালী প্রভাব ফেলতে চলেছে। বৃহস্পতি থাকবে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে নবম ভাবে, যা আমাদের ভাগ্য, আমাদের ধর্ম, উচ্চ শিক্ষা, সাফল্যের পরীক্ষা, বাবা মায়ের সাথে সুসম্পর্ক আমাদের চিন্তনের সূচক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ গ্রহগতির এই পরিবর্তন আপনাদের জীবনে এমন কোনো পরিবর্তনশীল প্রভাব আনতে চলেছে যা আপনাদের স্বপ্নকে এরপর বাস্তবায়িত করার সুযোগ দেবে, যা ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে তুলা রাশির মানুষদেরকে। দীর্ঘদিন ধরে যারা ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাচ্ছিলেন না, হয়ে যাওয়া কাজ একেবারে শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে এরপর ভাগ্যের সহযোগিতাগুলি পাবেন বৃহস্পতির ট্রানজিটের প্রভাবেই। অন্যদিকে শনিদেব অবস্থান করতে চলেছে তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠ ভাবে, যা এরপর তুলা রাশির ক্ষেত্রে তাদের দায়িত্ব বোধ, কর্মের স্থিতিশীলতা, পরিশ্রম এবং প্রতিযোগিতার প্রতীক। শনির এই পরিশ্রম আপনাকে কঠোর পরিশ্রম করতে বাধ্য করবে, তবে সেই পরিশ্রম আপনার সুফল কাজেই লাগবে। এই পরিশ্রম আপনার বৃথা কাজে যাবে না। চাকরি, ব্যবসা কিংবা যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় আপনি নিজেদের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা নতুন কোনো বড় বড় দায়িত্ব, বড় কোনো পদ প্রাপ্ত করতে পারবেন, যা আপনার জীবনে এক নতুন দিনের সূচনা করতে চলেছে। তুলা রাশির ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে অনেক নবজাগরণ আসতে চলেছে। বহুদিনের লাভের জায়গায় ঘাটতি, লাভের জায়গায় অনিশ্চয়তা কিংবা খরচ খরচার চাপে যারা ভারাক্রান্ত অবস্থায় ছিলেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে 2026-এর জানুয়ারির এই প্রথম সপ্তাহ থেকে আগামী ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল থেকে 2026-এর নভেম্বর, ডিসেম্বর সময়কাল পর্যন্ত বিভিন্ন দিক থেকে অর্থনৈতিক দিক থেকে যেন এক মুক্তি, উন্নতির বার্তা হাজির হচ্ছেই। এই সময় গ্রহগতির এমন কিছু পরিবর্তন আনছে যা সরাসরি আর্থিক লাভ, আপনার পারিবারিক এবং ব্যবসায়িক আয় বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। এরপর স্টুডেন্ট হরস্কোপ। পড়াশোনার দিকটা বলতে গেলে তুলা রাশির জাতক জাতিকারা বিগত কয়েক বছরে তাদের চেষ্টা অনুযায়ী যথার্থ সফলতা লাভ করতে পারেনি পড়াশোনার জায়গায়। যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় ভালো ফল লাভ হয়নি। 2026 সালে এসে তারা কিন্তু এরপর স্বাভাবিক প্রচেষ্টাতেই ভালো ফল পাবেন। কম্পিটিটিভ এক্সাম সহ বিভিন্ন এক্সামের ক্ষেত্রে এরপর এগিয়ে যেতে পারবেন। 2026-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকে জুন, জুলাই সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সরকারি চাকরি প্রাপ্তির জায়গাতে বেশ কিছুটা শুভ প্রভাব আসছে, কেননা 2026 সাল সূর্যের বছর। এই সূর্যের বছরে কিন্তু সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় একটা যোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। অনেকের ক্ষেত্রে এরপর সেটা নিজেরা বুঝতেও পারছেন এবং অনুভবও করতে পারছেন, কেন সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পরীক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা কিংবা যে কোনো পরীক্ষার জায়গায় যদি বসেন এই বছর, সেই জায়গা থেকেও কিন্তু আপনারা সফলতাগুলিকে প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে ভ্রমণের ক্ষেত্রে বলতে গেলে পেশাগত ভ্রমণ এবং ব্যবসায়িগত ভ্রমণ এই বছর যথেষ্ট শুভ ফলদায়ক। বিশেষ করে 2026 সালে দাঁড়িয়ে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং 2026-এর শেষ তিনটি মাস ব্যবসায়ের জায়গায় ভীষণ ভীষণ উন্নতি লক্ষ্য করা যায়। বিজনেস সংক্রান্ত ভ্রমণ, পেশাগত ভ্রমণ কিন্তু লাভজনক পরিস্থিতিতে আসছে। অন্যদিকে কর্মের জায়গায় বলতে গেলে বেকার বেরোজগার ব্যক্তিত্বদের চাকরি এবং কর্মপ্রাপ্তি ঘটবে। এতদিন তুলা রাশির জাতক জাতিকারা লড়াইয়ের ময়দানে বহু পরিশ্রম করেছেন, কিন্তু সঠিকভাবে সফলতাগুলিকে লাভ করতে পারেননি। তবে এরপর চাকরি এবং কর্মপ্রাপ্তি ঘটবে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা আমরা লিব্রা রাশি বা তুলা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আগামী সময়কালের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির সুন্দর যোগাযোগ লক্ষ্য করা যায়। অন্যদিকে ব্যবসায়িগত ক্ষেত্রেও আপনাদের আয় খুব ভালো অবস্থানেই আসছে। ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে এরপর আয় উন্নতি লক্ষ্য করা যাবে। ব্যবসার জায়গায় আপনারা এগিয়ে যেতে পারবেন। ছোট বড় মাঝারি যে কোনো ক্ষেত্রে ব্যবসায়িগত দিক থেকে আপনাদের আয় ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়।
আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, সেই জায়গাগুলিতে এরপর এগিয়ে যেতে পারবেন 2026 সাল। বিশেষ করে যেই ব্যবসাগুলি খুবই লাভজনক হবে সেটা হলো অনলাইন কোনো বিজনেস, মার্কেটিং, ফুড, টেক্সটাইল, ওষুধের ব্যবসা, কোনো মুদিখানা দোকান, কোনো ব্যাংকিং পারপাস কিংবা গোল্ডের ব্যবসা, এরই পাশাপাশি কোনো হার্ডওয়ার্সের দোকান, যে কোনো ছোট বড় মাঝারি ব্যবসার ক্ষেত্রে যেমন উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, ঠিক তেমনই বাড়িতে থেকে যারা ওয়ার্ক ফ্রম হোমের কাজের সাথে যুক্ত রয়েছেন, বাড়ির সংলগ্ন কোনো দোকানপাট বা ব্যবসা রয়েছে, কিংবা যারা ক্ষেত্রে অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেল, যেন কোনো ইউটিউব চ্যানেল, সোশ্যাল মিডিয়া কোনো প্ল্যাটফর্ম, কোনো ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ, এইরকম কোনো অনলাইন পেজে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকে এরপর আয় ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। এরপর 2026 সালে সন্তানদের স্থান কেমন? সন্তানদের স্থান যথেষ্ট শুভ। সন্তানদের কাজকর্ম প্রচেষ্টা পিতামাতার মনে আনন্দ এনে দেবে। সন্তানদের পড়াশোনার স্থানও শুভ, চাকরি প্রাপ্তির স্থানও শুভ। শরীরের জায়গাতে একটু খেলাধুলাগত বিষয়ে চোট বা আঘাত প্রাপ্তি আসতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরপর লাভ horoscope, ম্যারেজ horoscope 2026-এ কেমন যাবে? প্রেম এবং বিবাহগত দিক থেকে বলতে গেলে আপনাদের ক্ষেত্রে বিবাহ এতদিন ধরে যাদের আটকে ছিল, মাঙ্গলিক চলছিল, বিবাহে বাধা চলছিল, তাদের ক্ষেত্রে সেই সমস্ত নেগেটিভিটিগুলি কিন্তু কমে যাবে গ্রহগতির প্রভাবের কারণে। যাদের ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদের মতো একটা সমস্যা সৃষ্টি হচ্ছিল, জীবনসঙ্গী খোঁজার পথে সমস্যা সৃষ্টি হচ্ছিল, সেই জায়গা থেকে মোটামুটি সমস্যা মিটে যাচ্ছে। অর্থাৎ যারা প্রেম করছেন, প্রেম থেকে বিবাহ হওয়ার শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। অবিবাহিত ব্যক্তির ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে বিবাহ হওয়ার যোগ লক্ষ্য করা যায়। 2026 সালে দাঁড়িয়ে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, জুন এই সময়কালের মধ্যে নিশ্চিতরূপে বিবাহ যোগ লক্ষ্য করা যায়। এই সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে 2026 সাল যাদের গাইনো সমস্যা চলছিল তাদের যেন একটা মুক্তির বার্তা নিয়ে আসছে। সন্তান প্রাপ্তির জায়গায় আপনার পর হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন, শুভ সময় প্রাপ্তি করতে পারবেন। 2026 তুলা রাশির বিশেষ কিছু সাবধানতা, পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম মাঝে মাঝে সমস্যা সৃষ্টি করতে পারে, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। নার্ভের সমস্যা আপনাকে সমস্যা সৃষ্টি করতে পারে, তো এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অবশ্যই তামার আংটি পরুন, শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তিতে বাধা চলছিল তাদের শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। অন্যদিকে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে কিংবা খেলাধুলাগত বিষয়ে চোট লাগতে পারে, সতর্ক থাকতেই হবে। এরই পাশাপাশি অর্থনৈতিক কোনো ফ্রড কেসে যাতে জড়িয়ে না পড়তে হয় এই জায়গাটা লক্ষ্য রাখুন, কিংবা অতিরিক্ত বিলাসিতা ভাবটাকে একটু এড়িয়ে চলুন, তাহলে কিন্তু নিশ্চিত শুভ ফল লাভ করতে পারবেন। ধন্যবাদ। ভালো কাটবে 2026 সাল তুলা রাশির মানুষদের, কেন লগ্নে অবস্থান করছে সূর্য এবং 2026 হলো সূর্য।